আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, অনেকেই কিন্তু রবি সিম ব্যবহার করেন এবং তাদের কিন্তু অতিরিক্ত টাকা কাটে। রবি সিমে কথা বলতে গেলে কিন্তু অনেক টাকা কেটে নিয়ে যায় রবি সিমের কোম্পানি। আপনাদের মোবাইলে যদি সকল ধরনের সার্ভিসগুলো যদি অন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিমের প্রচুর টাকা কেটে যাচ্ছে। আপনারা সকল ধরনের সার্ভিস কিভাবে বন্ধ করবেন আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অধমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে বেশি বক বক না করি ভিডিওর মূল কাজ শুরু করা যাক। আপনারা রবি সিম এবং এয়ারটেল সিম যারা ব্যবহার করে থাকেন তাদের শুধু একটা কোডের মাধ্যমে কিন্তু সকল ধরনের সার্ভিস বন্ধ হয়ে যাবে। জাস্ট আপনারা বন্ধ করার জন্য আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করব। মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করার পরে এবার আপনারা যে কাজটি করবেন, *9# লিখে আপনাদের সেই রবি কিংবা এয়ারটেল সিমের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণে প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। জাস্ট এখানে দেখতেই পারছেন আমাকে কিন্তু তারা বলে দিচ্ছে যে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। জাস্ট আমি আগের থেকে বন্ধ করে রেখেছি, জাস্ট আপনারাও বন্ধ করে নিতে পারেন, এতে আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওটি সকল ভাই বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।